রাজা হরিশ্চন্দ্রের রাজপ্রাসাদ। আসুন আমরা ভিতরে প্রবেশ করি। দেখুন কত কত বছরের পুরনো এই প্রাসাদ।
Hello guys, back with another brand new video. This is Mithun from বর বৌ। তো সম্মানিত অডিয়েন্স, আজ আপনাদের নিয়ে যাব
বাংলাদেশের ঢাকা জেলার সাভার উপজেলায় অবস্থিত এক পুরাকীর্তি প্রাচীন প্রত্নস্থল, যেটা রাজা হরিশ্চন্দ্র রাজপ্রাসাদ। চলুন তাহলে আর দেরি না করে দেখে আসি সেই স্থানটি। সম্মানিত অডিয়েন্স, পাকিজার সামনে থেকে আমি একটি রিক্সা নিয়ে নিলাম, জনপ্রতি ভাড়া 10 টাকা করে। এখান থেকে আমাকে নিয়ে যাবে সেই রাজা হরিশ্চন্দ্র ঢিবি বা রাজপ্রাসাদের ওইখানে। তো আমাদের যেতে সময় লাগবে এখান থেকে সর্বোচ্চ 10 মিনিট আর কি। অর্থাৎ পাশে যেটা বিল্ডিংটা দেখছেন ডান পাশে, এটাই হচ্ছে সেই পাকিজা টেক্সটাইল পাকিজা, যেটা সাভারে অবস্থিত। ঠিক তার বাম পাশের রাস্তা দিয়ে যেতে হয় মজিদপুরের এরিয়াটিতে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা, লেখা দেখলেন পাকিজার গেট নাম্বার। তো আর অল্প কিছু সময়ের মধ্যে আমরা চলে এসেছি সেই কাঙ্ক্ষিত স্থানটিতে। দেখতে পাচ্ছেন এখনও সেই প্রাসাদের কিছু অংশ মাটির উপরে দেখা যাচ্ছে। সেটি দেখলেই মনে হচ্ছে যে সেই রাজা হরিশ্চন্দ্র মনে হয় তার প্রাসাদের ভিতরে অবস্থান করছে। তো চলুন আর অপেক্ষা না করে ঢুকে যাই ভিতরে অংশে। সাভার উপজেলার অন্তর্গত সাভার পৌরসভার রাজাসন এলাকার মজিদপুরে, অর্থাৎ সাভার বাজার বাসস্ট্যান্ড হতে পূর্ব দিকে অবস্থিত এই রাজপ্রাসাদটি এখন প্রায় শুধুই ধ্বংসাবশেষ। রাজা হরিশ্চন্দ্রের প্রাসাদ প্রত্নতত্ত্ব অধিদপ্তর সংরক্ষিত পুরাকীর্তি। দেখতে পাচ্ছেন সাইনবোর্ডটি, সাইনবোর্ডের পিছনেই পুরো অংশটি জুড়েই এই রাজপ্রাসাদ। বাহির থেকে দেখে বোঝার উপায় নেই যে এত বড় এরিয়াটি ছিল, যেটা এখন বাহির থেকে দেখলে মনে হবে খুবই সীমিত পরিসরে, কিন্তু আমি ভিতরে ঢুকে সত্যি অবাক হয়ে গেছি যে আসলে এত বড় এরিয়া কিভাবে আসলে সম্ভব। আপনাদেরকে পুরো অংশটি একটু ঘুরে দেখাবো, চলুন। আমি চেষ্টা করব প্রাসাদের উপরের অংশে উঠতে। গেটের ভিতরে ঢুকতেই চোখে পড়লো একটি পুরনো সেই গাছ। সেই গাছটি দেখে মনে হলো রাজা হরিশ্চন্দ্রের আমলেরই এই গাছটি কিনা আমি জানি না। গাছটিও প্রায় প্রাসাদের মতোই ধ্বংস হয়ে যাওয়ার দিকে। দেখুন শুকিয়ে কিছু অংশ নষ্ট হয়ে গেছে, আর কিছু অংশ এখনও পাতা দেখা যাচ্ছে। তো চলুন, এখানে বেশ কিছু ছেলেপেলে, ছোট ছোট ছেলেপেলে খেলাধুলা করছিল, আবার কেউ কেউ গাছের ছায়ায় বসে একটু বিশ্রাম নিয়ে নিচ্ছে। তো তাদেরকে দেখি একটু সাইড দিয়ে পার হয়ে আমি রাজপ্রাসাদের উপরের দিকে উঠছিলাম। তো চলুন একটু উপরের দিকে উঠে দেখাই কি কি আছে আপনাদের এখানে। সম্মানিত অডিয়েন্স, আপনাদের সামনে যে প্রাসাদটি আমি দেখাচ্ছি সেটি রাজা হরিশ্চন্দ্র রাজবাড়ি বা ঢিবি। 19 শতকের শেষ ভাগ পর্যন্ত মাটির নিচে চাপা পড়েছিল। স্থানীয় লোকজন মাটি চাপা সেই স্থানটিকে রাজবাড়ি ঢিবি হিসেবে চিহ্নিত করেন। 1918 সালের দিকে রাজবাড়ী ঢিবির কাছাকাছি গ্রাম রাজাসনে ডাক্তার নলিনীকান্ত ভট্টশালী এক প্রত্নতাত্ত্বিক খনন কাজ পরিচালনা করেন। আর সেই খনন কাজের ফলে আবিষ্কৃত হয় বৌদ্ধদের ধর্ম এবং সংস্কৃতির সঙ্গে সম্পৃক্ত কিছু প্রত্নবস্তু ও গুপ্ত রাজবংশের অনুকৃত মুদ্রা স্মারক। তাতে সেখানকার বৌদ্ধ মূর্তির পরিচয় পাওয়া যায়। আর তারই সূত্র ধরে 1990 সাল থেকে 1991 সালে রাজা হরিশ্চন্দ্র রাজার প্রাসাদ ঢিবিতে খনন কাজ চালানো হয়। 1990 সাল থেকে 1991 সালে রাজা হরিশ্চন্দ্র ঢিবি উৎখননের ফলে অনাবৃত হয় মাঝারি আকারের একটি নিবেদন স্তূপ এবং দক্ষিণে একটি বৌদ্ধ বিহারের ভগ্নপ্রায় অবকাঠামো। আর তাতে খ্রিস্টীয় সপ্তম শতকে এখানে বৌদ্ধ ধর্ম সভ্যতা সংশ্লিষ্ট একটি কেন্দ্র ছিল বলে ধারণা করা হয় বা বোঝা যায়। হরিশ্চন্দ্র রাজার প্রাসাদ ঢিবির উৎখননে অনাবৃত হওয়া বিহারটির মধ্যে একাধিক পুনর্নির্মাণ এবং একাধিক মেঝের চিহ্ন লক্ষ্য করা যায়। বিহারের স্থাপত্য শৈলীতে চারটি স্তর অনুধাবনযোগ্য। স্তর স্তরের নির্মাণ কাঠামো পাওয়া যাওয়ায় বোঝা যায় লম্বা সময় ধরে এটি ব্যবহৃত হয়েছিল। খনন কাজের সময় বিহারের উপরের স্তর থেকে খ্রিস্টীয় সপ্তম থেকে অষ্টম শতকের স্বর্ণ এবং রৌপ্য মুদ্রা ও খ্রিস্টীয় অষ্টম থেকে নবম শতকের ব্রোঞ্জ নির্মিত ধ্যানী বুদ্ধ এবং তান্ত্রিক মূর্তি আবিষ্কৃত হয়েছে। এখানে প্রাপ্ত অনেক ব্রোঞ্জ নির্মিত মূর্তি দেখে বোঝা গেছে যে মহাযানী বৌদ্ধ মতাদর্শের একটি কেন্দ্র ছিল এটি। তাছাড়াও এখানে নানা ধরনের নিদর্শনও পাওয়া গেছে। ধুতি পরিহিত, কিরীটি, মুকুট, চুড়ি আর কোমরবন্ধ এবং বাজুবন্ধ সজ্জিত লোকেশ্বর বিষ্ণুমূর্তি, পদ্মপাণি, ধ্যানী বুদ্ধ, অবলোকিতেশ্বর ও প্রজ্ঞাপরামিত অনেক ভাস্কর্য নিদর্শন এখান থেকে পাওয়া যায়। স্বল্পশৈলী বিবেচনায় এসব প্রত্নবস্তু খ্রিস্টীয় 7 থেকে 8 শতকের নিদর্শন বলে বিশেষজ্ঞরা ধারণা করেন। বর্তমানে এসব নিদর্শন বাংলাদেশ জাতীয় জাদুঘরে সংরক্ষিত রয়েছে বলে জানা যায়। সম্মানিত অডিয়েন্স, আসুন এর সম্পর্কে আমার সুপ্ত জ্ঞানে যতটা জানতে পেরেছি, আসুন এর সম্পর্কে কিছুটা আমি বলি বা জানার চেষ্টা করি। বর্তমান সময়ে স্থান হিসেবে মজিদপুরের প্রসিদ্ধ না থাকলেও প্রাচীনকালে এই অঞ্চলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। কারণ আমরা যারা এখানে বসবাস করে আসছি, এখনও করছি, তারা এই এরিয়াটি সম্পর্কে, এলাকাটি সম্পর্কে আমরা সবই জানি, বুঝি যে কতটা সম্ভ্রান্ত ছিল একসময় এই সাভার, সেটা এখনকার মানুষ আমরা আন্দাজ করতে পারি।
ঐতিহাসিক কিছু সংশয় ছাড়া বিভিন্ন প্রত্নতাত্ত্বিক বিশেষজ্ঞের ধারণা অনুযায়ী ঢাকা থেকে প্রায় 24 কিলোমিটার উত্তর ও পশ্চিমে গুলিস্তান জিরো পয়েন্ট হতে সড়ক পথের দূরত্ব প্রাচীন বংশাবতী বা অধুনা বংশী নদীর বা তীরে অবস্থিত ছিল পাল বংশীয় রাজা হরিশ্চন্দ্রের শাসনাধীন সর্বেশ্বর রাজ্যের রাজধানী। আর সেই রাজধানীর নাম ছিল সম্ভার, এবং সম্ভার নাম থেকেই পরবর্তীকালে সাভার নামের উৎপত্তি হয়েছে। সম্মানিত অডিয়েন্স, এখানে আপনারা যা দেখতে পাচ্ছেন ক্যামেরাতে, জানি না কতটা দেখাতে আমি পারছি, তবে যত দেখছি আমি মুগ্ধ হয়ে যাচ্ছি। সম্মানিত অডিয়েন্স, আমি এখন যে সিঁড়িটা দিয়ে নামছি, এই সিঁড়িটা দিয়ে এক সময় রাজা হরিশ্চন্দ্র এবং তার পরিবারের কত সদস্য যাতায়াত করতে সিঁড়িটা দিয়ে, এবং আমি স্পর্শ করে দেখছি সেই ইট এবং সেই সময়ের তৈরি কত সুন্দর কারুকাজ করা ছিল এই প্রাসাদটার দেয়ালে, সেটা আর বলে বোঝানো দায়। তবে আমি স্পর্শ করা মাত্র আমার ভিতরে একটা অদ্ভুত অনুভূতি কাজ করছে, মনে হচ্ছে সেই রাজবাড়িতে আমি এখন আছি। এবং এর নিচের কিছু অংশটা দেখানোর চেষ্টা করছি আপনাদের, ক্যামেরায় কতটা দেখানো সম্ভব হচ্ছে আমি জানি না। এক অদ্ভুত অনুভূতি কাজ করছে মনের মধ্যে, কি যে সুন্দর বলে বোঝানো দায়। চারপাশটা দেখুন এখনও মাটির নিচে চাপা পড়ে গেছে, কিছু অংশ এখনও ঢিবির মতো হয়ে আছে, যেটা আমাদের বগুড়া মহাস্থানগড়ের মতো কিছুটা মনে হচ্ছে। মহাস্থানগড়ে যারা যারা গেছিলেন এবং দেখে এসেছেন তারাই শুধুমাত্র বুঝতে পারবেন যে হ্যাঁ, বিষয়টা ঠিক কেমন। আমি কিছুটা অংশ ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম, নিচে থেকে দেখলে শুধু ওয়ালগুলোই আছে এখন, পুরো অংশটাই মাটির নিচে চাপা পড়ে গেছে প্রায়। তো পুরো অংশটা এখন প্রায় মাটির নিচে, দেখুন পাশের ওয়ালগুলো শুধু দেখা যাচ্ছে, নিচের কিছু অংশ আছে এখনও। আমি ঘুরিয়ে ঘুরিয়ে পুরো অংশটা দেখানোর চেষ্টা করছি, আসলে বেশিরভাগ অংশটাই মাটির নিচে চাপা পড়ে গেছে, কিছু কিছু জায়গায় দেয়ালগুলো শুধু জায়গা আছে এখনও। দেখুন সেই সময়ের প্রাসাদের দেয়াল কতটা মজবুত হতে পারে।
খ্রিস্টীয় সপ্তম থেকে অষ্টম শতকে তৎকালীন সম্ভার রাজ্যের রাজা হরিশ্চন্দ্রের প্রাসাদ ভিটা সাভারের মজিদপুরে অবস্থিত ছিল, যেটা আজ আমরা দেখতে এসেছি বা দেখতে পাচ্ছি। জানি না এক সময় এখানে কি জৌলুসে ভরা রাজপ্রাসাদ ছিল, সেটা আমি কল্পনাও করতে পারছি না। দু চোখ বন্ধ করে যদি চারপাশটা একটু ঘুরে দেখি, শুধু মনের মধ্যেই দোলা দিয়ে যাচ্ছে, নাড়া দিয়ে যাচ্ছে, যাহ কি অপূর্ব দৃশ্য ছিল সেই সময়। হ্যাঁ, কি সৌভাগ্যবান যারা সেই জৌলুসে ভরা রাজপ্রাসাদ দেখতে পেরেছে। তাছাড়াও রেনেলের মানচিত্রে স্থানটির উল্লেখ দেখে সাভারের এই এলাকার গুরুত্বের কথা বোঝা যায়। বিখ্যাত ইতিহাসবিদ এবং ভূগোলবিদ জেমস রেনেল সাভার এলাকায় 1767 সালে জরিপ করে যে মানচিত্রটির সংশ্লিষ্ট খণ্ড তৈরি করেছিলেন তা দেখেই বোঝা যায় যে সাভার এলাকাটি আসলে হীরের তৈরি এই পুরো সাভারটি। সাভারের মাটি সোনার থেকেও খাঁটি। সম্মানিত অডিয়েন্স, আমি যতটা সম্ভব ক্যামেরা ঘুরিয়ে ঘুরিয়ে পুরো এরিয়াটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আমার কথায় কোনো তথ্যে যদি ভুল পেয়ে থাকেন অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। মানুষ মাত্র ভুল করে, ভুলের ঊর্ধ্বে আমরা কেউই না। আমার কথায় অনেক ভুল হতে পারে, ভুল থাকতে পারে জ্ঞানে অজ্ঞানে। সমস্ত কিছু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে যে দর্শনীয় স্থানটি আমরা দেখলাম, হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, মুসলিম ধর্মের যে যে ধর্মেরই হই না কেন, মানুষ ধর্ম হলো সবার ঊর্ধ্বে, সবার উপরে মানুষত্ব তাহার উপরে নাই। সুতরাং আমরা কে কোন ধর্মের সেটা বড় কথা না। পরিশেষে একটি কথাই বলতে চাই, যে দর্শনীয় স্থান, দর্শনীয় জায়গা আমরা যারা দেখি নাই, অবশ্যই এই স্থানগুলো আমাদের একটিবার দেখা উচিত এবং প্রত্যেকের নিজ নিজ জায়গা থেকে এই স্থানগুলোর যত্ন ও রক্ষণাবেক্ষণ করা উচিত। এগুলো আমাদের দেশ ও জাতির ভবিষ্যৎ প্রজন্মের সম্পদ। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং যদি ভালো লেগে থাকে আগামীতে আরও ভালো কিছু করতে চাই, সেই প্রচেষ্টা নিয়ে আমি আরও এগিয়ে যেতে চাই। আপনাদের শুধু ভালোবাসাটি আমি চাই। আমি মিঠুন কুমার, আমি সবসময় আছি এমন সুন্দর সুন্দর স্থান ভ্রমণ করব ও আপনাদের মাঝে সেগুলোর চিত্র তুলে ধরার চেষ্টা করব। সাথে আছে বর বৌ ব্লগ ভিডিও চ্যানেলটি অবশ্যই ভালোবেসে একটিবার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে রাখবেন। ধন্যবাদ সকলকে, সবার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি।